হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সাথে বলিরেখা দূর করার, রিঙ্কেল দূর করার বেস্ট দুইটা ক্রিম নিয়ে রিভিউ শেয়ার করব। আজকে তোমাদের সাথে যে দুইটা ক্রিম নিয়ে রিভিউ শেয়ার করব, এটা হচ্ছে fade out anti wrinkle whitening cream এবং পন্ডস এজ মিরাকেল ক্রিম। অনেকের কিন্তু বয়সের আগে ফেসে বলিরেখা, বয়সের ছাপ, বয়সের ভাঁজ চলে আসে। তো আমাদের সবাই কিন্তু একটা ভালো অ্যান্টি রিঙ্কেল বা অ্যান্টি এজিং ক্রিম ইউজ করা উচিত। এটা থার্টি থেকে তো অবশ্যই ইউজ করতে হবে, এর আগে ইউজ করলে তো আরও ভালো। বাট এই ফেড আউট অনেকের কিন্তু স্কিন না করার কারণে বা ঠিকমতো ঘুম না হওয়ার কারণে, রোদে ঘোরাঘুরি করার কারণে কিন্তু আমাদের অনেক সময় ফেসে একটা ছাপ ভাঁজ চলে আসে। তো তারা কিন্তু ব্রাইটেনিংয়ের জন্য ফেড আউট অ্যান্টি রিঙ্কেল ক্রিমটা ইউজ করা করতে হবে। এটাতে দেওয়া আছে তোমার, এটা হচ্ছে নাইট ক্রিমটা, এটা ব্রাইটেনিং করে, পাশাপাশি এটা স্কিনকে টান টান স্মুথ করতে সাহায্য করে। পন্ডসের এজ মিরাকেল ক্রিমটা তো অসাধারণ একটা ক্রিম, যেটা হচ্ছে তোমার বয়সের ছাপ তো দূর করবেই, পাশাপাশি সাত দিনে ফেসের একটা ইয়াঙ্গার লুক দিতে সাহায্য করবে। দুইটা ক্রিমই ফেস ব্রাইট করতে অনেক কার্যকরী। এটা হচ্ছে মেড ইন থাইল্যান্ড, পন্ডসের এজ মিরাকেলটা হচ্ছে মেড ইন থাইল্যান্ড এবং এটার মেন ইনগ্রিডিয়েন্ট লিস্টে দেওয়া আছে কোলাজেন এবং হাইলোরনিক অ্যাসিড। এটা কিন্তু খুবই ভালো একটা ক্রিম নাইটের জন্য। এটা কিন্তু স্কিনকে ইউথফুল করতে সাহায্য করবে, গ্লোয়িং করতে সাহায্য করবে মাত্র এক সপ্তাহে। তো তোমরা কিন্তু এটা যাদের ফেসে বলিরেখা, বয়সের ছাপ এবং স্কিনকে ইয়াঙ্গার একটা লুক দিতে চাচ্ছ, তারা কিন্তু এই ক্রিমটা এখন থেকে ইউজ করা শুরু করতে পারো। কারণ এটার মেইন উপাদানই হচ্ছে রেটিনল, যেটা আমাদের ত্বকের রিঙ্কেল, বলিরেখা, বয়সের ছাপ দূর করতে কার্যকরী। আর আমাদের কিন্তু বয়সের সাথে সাথে স্কিনে কিন্তু কোলাজেনটা নষ্ট হয়ে যায়। এটার মেইন উপাদানে দেওয়া আছে কোলাজেন। এটা এত ভালো একটা ক্রিম যেটা সাত দিনে প্রুভ করা, যেটা তোমার অ্যান্টি রিঙ্কেল, বয়সের যেটা ছাপ, তারপরে ফেসে যে স্মাইল লাইন স্মাইল লাইনটা আছে ফেসের দুই পাশে, সরি ঠোঁটের দুই পাশে স্মাইল লাইনটা আছে, ওই স্মাইল লাইনটা মাত্র সাত দিনে রিমুভ করতে সাহায্য করবে। আর এখানে তো সব থাইল্যান্ডের ভাষায় লেখা, আর তো কিছু এত বোঝা যাচ্ছে না থাইল্যান্ডের ভাষা যেহেতু। আর এখানে তো তোমার সব দেওয়া আছে। তোমরা যদি বেস্ট রেজাল্ট চাও তাহলে এটা তোমরা ডে নাইটটা একসাথে ইউজ করতে পারো। একটা ইউজ করলেই, এটা ইউজ করলেই হবে নাইটটা, বা ডে নাইট একসাথে ইউজ করতে পারলে তো সবচেয়ে বেস্ট হবে, কারণ এটা তোমার খুবই ভালো একটা ক্রিম। আর এটা ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারবে, বাট অবশ্যই ইউজ করার আগে ভালো, ইউজ করার পরে ভালো মানের একটা সানব্লক ইউজ করে এর আগে তোমরা এজ মিরাকেল ফেস ওয়াশটা ইউজ করতে পারো। এগুলো কিন্তু কোনো সাইড ইফেক্ট নাই এই প্রোডাক্টগুলোতে, যেহেতু এগুলো খুব ভালো মানের প্রোডাক্ট। আর এটা হচ্ছে তোমরা ফেড আউট অ্যান্টি রিঙ্কেল ক্রিমটা, যেটা হচ্ছে তোমার এত ভালো একটা ক্রিম যেটা তোমার মাত্র আঠাশ দিনে তোমার ফেসের রিঙ্কেল দূর করবে, তারপরে ফেস ব্রাইট করতে কার্যকরী, ফেস টান টান করবে, ফেসকে স্মুথ করতে সাহায্য করবে। কারণ এটার মেন উপাদানই দেওয়া আছে তোমার নায়াসিনামাইড এবং হাইলোরনিক অ্যাসিড, যেটা ফেসকে ব্রাইটও করে, পাশাপাশি যদি পোর্সের সমস্যা থাকে, বড় বড় পোর্স, সেগুলো কিন্তু রিমুভ হয়ে যাবে রেগুলার ইউজ করার কারণে। সবচেয়ে বেস্ট হয় তোমরা যদি এটা ডে ক্রিমটা একসাথে ইউজ করতে পারো, অ্যান্টি রিঙ্কেলের ডে নাইটটা, কারণ এটা তোমার দাগ ছোপ থাকলে সেটাও রিমুভ করে ফেলবে। এখানে বলাই আছে যে এটা তোমার মাত্র আঠাশ দিনে তোমার ফেসকে স্মুথ করবে এবং স্কিনকে ব্রাইট করবে, সব দাগ ছোপ দূর করে। এটা তোমার বেস্ট রেজাল্টের জন্য তোমরা এটা রেগুলার ইউজ করতে হবে। এখানে সব বলা আছে যে তোমার এটা কিন্তু খুবই ভালো একটা ক্রিম। ফেড আউটটা অনেকেই জানো, ইউকে একটা ব্র্যান্ড ব্র্যান্ড তো এটা তোমরা ত্বক ব্রাইট করতে অনেক বেশি কার্যকরী। এখানে আরও অনেক উপাদান দেওয়া আছে, এগুলো বিস্তারিত আলোচনা পরে করবো অন্য ভিডিওর মাধ্যমে, বাট এটার মেইন উপাদানই আছে হাইলোরনিক অ্যাসিড অ্যান্ড নায়াসিনামাইড। আর এই ক্রিমটা হচ্ছে তোমরা যদি ডেটা ইউজ করতে চাও তাহলে তোমরা রেগুলার ফেসটাকে ভালোভাবে ক্লিন করে তোমরা বাহিরে যাওয়ার সময় এটা ইউজ করতে পারো। ডেটা ডেটাতে তোমার এসপিএফ দেওয়া আছে, আলাদা করে সানব্লক ইউজ না করলে হবে। যদি তোমরা ডেটা নাও তাহলে তোমাদের সানব্লক না নিলেও হবে। পাশাপাশি তোমাদের এটা ব্রাইটও করবে, সান প্রোটেকশনেরও কাজ করবে, ফেসের দাগ ছোপও দূর করবে, বয়সের ছাপও কমাবে, রিঙ্কেলের প্রবলেমও দূর করবে। এটা তোমার যদি ইউজ করো তোমাদের হচ্ছে স্কিনটা একটা ইয়াঙ্গার লুক দিবে এবং একটা বয়সের যে একটা ভাঁজ ছাপ ওগুলি কিন্তু চলে যাবে। এগুলি ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারবে, ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারবে। তো এই দুইটা ক্রিমের তোমরা ছেলে মেয়ে সবাই তো ইউজ করতে পারবা এবং এই দুইটা প্রোডাক্টের যদি অরিজিনালটা কেউ নিতে চাও তাহলে আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে, তোমরা সেখানে কল করতে পারো। অরিজিনাল প্রোডাক্টগুলো তোমরা সেখানে পেয়ে যাবে।